Oh, shawty, I got it, that on.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো lifestyle by Chapa ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো কি ভাবছেন, বিয়ে বা গায়ে হলুদ? না, এসব কিছুই না। তো এটা হচ্ছে আমার ভাগ্নি। তো আজকে হচ্ছে আমার ভাগ্নির মেহেদি উৎসব। তো এই তো আমার ছোট্ট মেয়ে সারামণি ভাগ্নির সাথে বসে আছে। তো আমার ভাগ্নি হচ্ছে শাম্মী, তো ওর হচ্ছে বিয়ে। তো আজকে হচ্ছে আমরা এই তো সিম্পলভাবে একটা মেহেদি অনুষ্ঠান করেছি। আর এখন হচ্ছে আমার ভাগ্নি পার্লার থেকে এখন সেজে এসেছে। তো বাসায় অনেক মেহমান চলে এসেছে। তো আস্তে আস্তে সবাই রেডি হচ্ছে এবং বাচ্চারা কত খুশি, সাথে হচ্ছে আমার মেয়েরা সবাই কিন্তু ওর বোনের সাথে বসে আছে। তো সবাই মিলে আমরা অনেক মজা করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর সঙ্গেই থাকুন আমরা কিভাবে কি করলাম। আমার ভাগ্নের জন্য আমরা সিম্পলভাবে একটা স্টেজ সাজিয়েছি। তো কালকে হচ্ছে নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে ভাগ্নির অনুষ্ঠান করেছে, গায়ে হলুদের অনুষ্ঠান। গায়ে হলুদের এবং বিয়ের অনুষ্ঠানের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু ছোট করে একটা কমেন্ট করবেন। তো দেখতেই থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। দেখেন পার্টি সাজটা কত সুন্দর হয়েছে।
Iggy made me do it. Iggy made me do it.
এখন হচ্ছে আমার ছোট মেয়ে সারামণি এই তোর কাকিমার হাতে মেহেদি পড়ছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার ভাগ্নির ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, মেহেদির অনুষ্ঠানের ভিডিওটা অবশ্যই কিন্তু ছোট করে একটা কমেন্ট করবেন। আর ভাগ্নির জন্য সবাই দোয়া করবেন। আর এটা হচ্ছে আমাদের একটা পাকনা বুড়ি, এই বুড়িটার নাম হচ্ছে সিদানা। তো ও হচ্ছে সাফা সারা ছোট্ট বোন, ওর মেহেদি সবাইকে দেখাচ্ছে। আর এই স্বামীর বিয়ের এবং গায়ে হলুদের ভিডিও যদি দেখতে চান অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
Baby, I'll be cola.